নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি খুব সহজেই একটা নাস্তা বানাবো, আর কিভাবে বানাবো, আর এটা এত হেলদি, এক ফোঁটা তেলও এই রান্নাতে বা এই নাস্তার মধ্যে ব্যবহার হবে না। এটা আপনারা নাস্তার টিফিনেও ব্যবহার করতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, যে কোনো সময় কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। কি কি লাগবে দেখুন, এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। একটা প্রথমে বড় পাত্র নিয়ে নেবেন, আর ওই বাটিরে আমি হাফ বাটি দই নিয়েছি। এক বাটি সুজির জন্য আমি হাফ বাটি দই ব্যবহার করলাম। এখানে আমি সামান্য লবণ, স্বাদ মতো লবণ আর 2 চামচ চিনি দিয়ে নিলাম। এবার চামচটা ছোট আছে, 2 চামচ দিলাম, আপনারা 1 চামচও দিতে পারেন। এবার একটু একটু জল দিয়ে সব কিছুই মিশিয়ে নেব। আর ওই বাটি করেই জল দিলাম, তো হাফ বাটির থেকেও একটু বেশি জল দিয়েছি। আর দেখুন মিশিয়ে নেওয়ার পর এরকম একটু নরম হয়ে যাবে। তখন আমি এই মিশ্রণটা একটা মিক্সি জারের মধ্যে নিয়ে একটু সময়ের জন্য ব্লেন্ড করে নেব, মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের জন্য, মানে স্মুথভাবে ব্লেন্ড করে নিলেই হবে। টাইমটা সব সময় একই রকম লাগে না, তো আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আর এই ব্যাটারটা ঘন আছে, তো আমি এটা আর একটু পাতলা করব, তার জন্য মিক্সি জারে একটু জল দিয়ে আমি সেটা দিয়ে দেব, কারণ মিক্সি জারের মধ্যেও অনেক লেগে থাকে। তো এটা দিয়ে আমি এভাবে দেখুন ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি এভাবে ব্যাটারটা। আর থিকনেসটা দেখেই বুঝতে পারছেন যে ঠিক কীরকম হয়েছে। আমি এখানে একটা ইনো নিয়েছি, আর ইনোটা আমি দিয়ে নেব। এখানে আমি বড় বাটির এক বাটি সুজি নিয়েছি। এবার যদি সুজিটা কম থাকে ইনোর পরিমাণটা একটু কমিয়ে দেবেন। ইনোটা দেওয়ার পর ভালোভাবে আবারও মিশিয়ে নেব। ইনো দেওয়ার পর যখন আপনারা মেশাবেন, এটা কিন্তু খুব বেশিক্ষণ আর রেস্টে রাখবেন না। এটা দেওয়ার পরেই কিন্তু আপনারা পিঠে বা উত্থাপ যেটাই বলুন না কেন, সেটা কিন্তু বেশিক্ষণ রেস্টে না রেখে বানিয়ে নিতে হবে। এখানে একটা ননস্টিকের ফ্রাই প্যান নিয়ে, এখানে কিন্তু আমি সেরকম তেল ব্যবহার করিনি, দু এক ফোঁটা তেল দিয়ে চারিদিকে একটু ব্রাশ করে নিয়েছি বা ভালোভাবে মুছে নিয়েছি। এবার এক হাতা মিশ্রণ দিয়ে নিলাম। এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি নিয়েছি। আপনারা চাইলে কারি পাতা কুচি কিংবা ধনে পাতা কুচিও নিতে পারেন। তো ব্যাটারটা দেখুন দেওয়ার পরেই কত সুন্দর জালিদার হয়েছে। আর পেঁয়াজ, লঙ্কা কুচি আর টমেটো কুচি আমি একটু করে ছড়িয়ে দিলাম। এটা দেখতে সুন্দর লাগে, আর যখন খাওয়া হবে মুখে লাগলে খুবই সুন্দর লাগে। দেখুন একটা হয়ে গেল, আমি তুলে দেখিয়ে দিচ্ছি। একদম কম সময় লাগে, উপর দিকটা শুকিয়ে এলেই জানবেন এটা পিঠেটা হয়ে গেছে বা উত্থাপাটা একদম রেডি হয়ে গেছে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, কোনো রকম এখানে তেল ব্যবহার করছি না। আর এখানে কিন্তু ঢাকনা দেওয়ারও প্রয়োজন নেই। আর কতটা জালিদার হচ্ছে দেখেই বুঝতে পারছেন। আপনারা যদি এরকম পেঁয়াজ কুচি না দিতে চান তো নাও দিতে পারেন।
আর দেখুন সব কিছু একটু একটু করে দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। আর খুব কম টাইমের মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে। উপর দিকটা পুরোপুরি যখন শুকিয়ে যাবে তো তখনই জানবেন যে এটা রেডি হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে এটা। আর একটা হয়ে গেল। কত কম সময়ের মধ্যে হয়ে যায়, আপনারা না বানালে বুঝতে পারবেন না। তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন। দেখুন এখানে নিচটা আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর কালার হচ্ছে, নিচটা কিন্তু পুড়ে যাবে না। এটাও হয়ে গেল। তো বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর বেল আইকনটা যদি প্রেস করে অল করে রাখেন তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি একই রকমভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। আর এটা পরিবেশনের জন্য শুধুমাত্র একটু সস হলেই হবে। আর এটা খুবই হেলদি, এরকম তো তেল মশলা খাওয়া হয়, এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.